থাকো, দাঁড়া, থাকো, আমি আছি, আমি পালাচ্ছি।
স্কুল থেকে আসার পরে ঘুমোচ্ছিলাম আমরা দুজন, ভাত টাত খাওয়া দাওয়ার পরে। তো দুষ্টু এবার বিকেল 4টাতে টিউশনি আছে, আর এখন বাজে 3:30, আর আধ ঘন্টা পরে আছে এই যে 3:30। আর দুষ্টু রানি করছে কি দেখো। দেখো তোমার দুজন।
চল পাশে মারি মেয়েটাকে মারি। চল চল পাশে মারি মেয়েটাকে।
এই যে এটা ব্যাগ, এগুলা রেড কালারের শুজ। এই যে এটা আরেকটা জুতো, এই যে কত সুন্দর জুতো। আরেকটা এগুলো হচ্ছে এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, এটা এই পুরোনোটার চার জোড়া। আরেকটা কই? এটা হলুদ 5।
এই এটা মা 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 আমার গুটে দাও।
I am this.
মা মা চুপ করো, চুপ করো। এটা পিঙ্ক পিঙ্ক, এটা সাদা সাদা,
Hi guys.
Pink pink, red red, হলুদ হলুদ, বেগুনি বেগুনি। <laughs> এই I'm understand. ये करके दिखाओ। ये करके दिखाओ, ओ ये करके दिखाओ, ए ये करके दिखाओ, ओ ये करके दिखाओ। इसकी वाली जीत के लिखा, जीत के लिखा। ओ लग गया तुमको तो।
ঘুম পাচ্ছে আর
लेकिन नहीं तो चॉकलेट
शैतान, शैतान का बच्ची है এটা, शैतान, ये शैतान का बच्ची। এ পা খোড়া হয়ে গেছে, ভূতের মতন হয়ে গেছে, পাগলা ঘুরাই দিয়েছে। এ মা গো। ফোর।
এইটা, এইটা।
আবার সে ওইটা।
এইটা তোলা।
কর। ওইটাকে এইটা, এইটা লয়, এটা কি এটা? না, মুখে বল ভালো করে, এটা কি?
এইটা 4।
আগে 1 আছে, তারপরে 4, 1 4 14।
হ্যাঁ, 1 4 14।
এবার এইখানে এটা কি আছে?
এইটা, এইটা।
কি লেখা আছে এটা?
আমি বলছি, বলছি।
চিন, এটা কি লেখা আছে? এই দুটো সংখ্যা, সেটা কি আছে? এটা কি এটা?
এইটা আমি
উঠে বস, উঠে বস, দিয়ে বল এটা কি? কি আছে এটা? এটা কি আছে? চোখগুলো কোনখানে আছে? এইখানে। এইটা কি? 1 6 16। তাহলে তার আফটার লেটার কি হবে? 1 6 16-এর পরে 17, 1 7 17। তাহলে করো এইখানে 1 আর 7।
তুমি যেমন বলে, অমনি তো এখানে লেখা নেই। এইটা। ও, ঠিক আছে।
এইখানে কি আছে? 1 2 3, ওগুলো তো শিখছিস না এখনো তো, কত তুই 16 পারবি কি করে?